আলাইকুম, welcome to my YouTube channel. এই বিজয়ের মাস উপলক্ষে আমার ইউটিউব চ্যানেলে চলতেছে সকল ইলেকট্রনিক্স পণ্যের দুর্দান্ত ধামাকা অফার। তো সেই ধারাবাহিকতা বজায় রেখেই আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ওয়ালটন ব্র্যান্ডের এই রাইস কুকারগুলো। তো এই ভিডিওতে এই রাইস কুকারগুলোর দুর্দান্ত অফার প্রাইস থাকবে এবং এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা এই রাইস কুকারগুলোর দাম সম্পর্কে আইডিয়া করতে পারবেন এবং আমার কাছ থেকে না কিনলেও অন্য যে কোনো শোরুম অথবা দোকান থেকে কিনতে গেলেও আপনারা এই রাইস কুকারগুলোর দাম সম্পর্কে আপনার একটা আইডিয়া থাকবে। তো স্থানকাল পাত্রভেদে এই রাইস কুকারগুলোর দাম পঞ্চাশ থেকে একশো টাকা এদিক সেদিক হতে পারে। তো এর থেকে বেশি যদি কোনো শোরুম বা দোকানওয়ালা আপনার কাছে চায়, অবশ্যই বুঝে নেবেন যে আপনার পকেট কাটার চেষ্টা করা হচ্ছে। তো সেখান থেকে না কিনে অন্য দোকানে ট্রাই করুন। তো আর কথা না বাড়িয়ে চলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। আমি রয়েছি আপনাদের সাথে প্রান্ত এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Pranto explaintion. তো আজকে আমি আপনাদের জন্য দুইটি রাইস কুকার নিয়ে এসেছি। একটি হলো ওয়ালটন ব্র্যান্ডের one point eight rice cooker এবং আরেকটি হলো তিন লিটার রাইস কুকার। তো এই ওয়ালটনের ওয়ান পয়েন্ট এইট এই রাইস কুকারের মডেল হলো W R C S G I একশো আশি। একশো আশি মানে হলো ওয়ান পয়েন্ট এইট। তো ওয়ান পয়েন্ট এইট এই রাইস কুকারটি আপনারা বক্সে এভাবেই পেয়ে যাবেন। তো বক্স কন্টেন্ট কি কি থাকছে এটা আমি আপনাদেরকে একটু দেখাই বা বলে দেই, বা এটার যে কোয়ালিটি বৈশিষ্ট্য সম্পর্কে একটু ধারণা দিই। তো প্রথমে আপনারা একটি ঢাকনা দেখতে পাবেন, কাচের ঢাকনা। তো এই হলো এই কাচের ঢাকনা। তো কাচের ঢাকনাটা যদি আমরা লক্ষ্য করি, এটা বেশ মোটামুটি ভালো পুরু এবং উপরে যে এখানে হ্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি এই প্লাস্টিকটা, তো এটা আপনারা বেশ ভালো প্রিমিয়াম কোয়ালিটির প্লাস্টিক এবং আমরা এখানে দুইটি ছিদ্র পেয়ে যাচ্ছি এবং এটা এই নাট দিয়ে আটকানো রয়েছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবং এটা বেশ ভালো পুরু। অন্য নন ব্র্যান্ডের যেগুলো আমরা ঢাকনা দেখে থাকি সেগুলো কিন্তু একটু পাতলা থাকে, কিন্তু এটা বেশ বেশ পুরু। এরপরে আমরা পেয়ে যাচ্ছি একটি স্টিমার। তো স্টিমারটা স্টিমার নিয়ে আমি তেমন একটা খুশি হতে পারলাম না, কারণ এই স্টিমার তেমন আমার কাছে হালকা মনে হচ্ছে এবং এটার পদার্থ বা ধাতু সম্পর্কে আমার কোনো ধারণা নেই। আপনাদের কারো যদি এটা সম্পর্কে কোনো ধারণা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা কে কোন কোম্পানির রাইস কুকার ব্যবহার করতেছেন এটা কিন্তু একটু কমেন্টে জানিয়ে দিন। তো এটা যদি স্টেনলেস স্টিলের হতো তাহলে ব্যাপারটা আরো সোনায় সোহাগা হতো। তো এটা <clears throat> সাইডে রেখে আমি আপনাদেরকে এটার সাথে কি কি থাকছে সেটা একটু দেখাই। একটি স্পুন পেয়ে যাবেন, একটি মেজারমেন্ট পট এবং একটি পাওয়ার কেবল এবং ওয়ারেন্টি কার্ড। তো এটাতে আমরা ওয়ারেন্টি নিয়ে পরে আলোচনা করব। এগুলো সাইডে রেখে আমরা <clears throat> এখানে দুটি পট দেখতে পাচ্ছি। দুটি আমরা এখানে অ্যালুমিনিয়ামের কোটিং করা পট পেয়ে যাচ্ছি, যেটা অ্যাডভান্টেজ আমরা এখানে দেখতে পাচ্ছি। অন্যান্য জায়গায় আমরা একটি স্টিলের একটি অ্যালুমিনিয়ামের, এখানে দুটি এবং কোটিং করা রয়েছে। এবং কোটিং কিন্তু শুধু ভিতরে না, বাহিরে ভিতরে দুই জায়গায় কোটিং করা রয়েছে এবং মাটির কোয়ালিটি বেশ শক্তপোক্ত। তো এইটা সাইডে রেখে আমরা, তো এই হলো মূল মেইন পট। তো এই পটটা আমরা দেখতে পাচ্ছি মূলত আমি কার কেমন কালার পছন্দ আমি জানি না, কিন্তু পার্সোনালি এই কালারটা আমার কাছে বেশ ভালো লাগতেছে। এবং আপনারা কমেন্ট করে জানিয়ে দিন আপনার রাইস কুকারটি কোন কালারের, তো বা এই হলুদ কালারটা আপনাদের কাছে কেমন লাগে। তো আমরা যদি ভালো করে লক্ষ্য করে দেখি, এটা যদি চারপাশে এটা কিন্তু জোড়া নেই, এটার এই রাইস কুকারে কোনো জোড়া নেই, জয়েন্টলেস বডি। আমি আপনাদেরকে পুরোটা আস্তে আস্তে দেখাই ঘুরিয়ে ঘুরিয়ে। এই রাইস কুকারটি জয়েন্টলেস। আমরা বাজারে অন্যান্য যে রাইস কুকারগুলো দেখে থাকি সেগুলো কিন্তু জোড়া থাকে, তো জয়েন্টলেস বডি বেশি ভালো। অবশ্যই রাইস কুকার যে কোনো কোম্পানির কিনুন না কেন জয়েন্টলেস বডি কিনবেন। তো নিচে আমরা এখানে দেখতে পাচ্ছি স্টিলের দেওয়া রয়েছে এবং রঙের কোটিং করা। তো এটি হলো ওয়ান পয়েন্ট এইট একটি রাইস কুকার এবং এখানে যে আমরা কয়েলটি পেয়ে যাচ্ছি এটি সাতশো ওয়াটের একটি কয়েল। আপনারা এখানে যে ভিতরে ম্যাগনেটটি দেখতে পাচ্ছেন, ম্যাগনেটের কোয়ালিটি বেশ ভালো, কারণ ম্যাগনেটটাও ভালো হওয়া বেশ গুরুত্বপূর্ণ, কারণ এটার উপরে প্রেসার পড়ার কারণে কিন্তু ভাতটা সুইচটা অন হয়, ভাত রান্না বান্না হয়। এবং এখানে আমরা এই যে এখানে প্লাগ ইনের ছিদ্র দেখতে পাচ্ছি। তো এরপরে যে মেন পোর্টে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো সুইচ। এটা সুইচের কোয়ালিটি অন্যান্য রাইস কুকার থেকে বেশ ভালোই, এবং এখানে যে কুক এবং গরম ইন্ডিকেটর দেওয়া রয়েছে। তো এই ছিল এই রাইস কুকারটি। এখন চলুন আমরা এটার প্রাইস এবং অফার প্রাইস সম্পর্কে একটু জেনে নিই। এই রাইস কুকারটির এমআরপি হলো উনত্রিশশো বিশ টাকা। আপনারা অফার প্রাইসে এই বিজয় দিবস উপলক্ষে, বিজয় দিবস সরি বিজয়ের মাস উপলক্ষে আপনারা পেয়ে যাবেন এই রাইস কুকারটি মাত্র তেইশশো টাকায়। মাত্র তেইশশো টাকায় পেয়ে যাবেন ওয়ালটন ব্র্যান্ডের ওয়ান পয়েন্ট এইট এই দুর্দান্ত রাইস কুকারটি। তো কিভাবে পারচেস করবেন, আমাদের স্ক্রিনে অথবা ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে চাইলে আপনারা এই রাইস কুকারটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এছাড়াও ফিজিক্যালি আমি আপনাদেরকে শোরুমের ঠিকানাটা বলে দিই। শোরুমের নাম আপনারা এখানে পিছনে দেখতে পাচ্ছেন, আসাদ ইলেকট্রনিক্স। এটা আসাদ ইলেকট্রনিক্স আর আসিম সিএনজি স্ট্যান্ড সংলগ্ন ফুলবাড়িয়া হাজী পাঁচু মন্ডল সুপার মার্কেট। তো এখানে আসলে আপনারা এগুলো পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছেন ওয়ালটনের সার্টিফিকেট আমরা ডিলার এখানে দেওয়া রয়েছে। তো এই ছিল এই রাইস কুকারটি, অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন মাত্র তেইশশো টাকায়।